আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফায়া আইয়ুহাল হাযিরিন, قال الله عز وجل في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. اللهم صل على محمد، اللهم بارك على محمد. আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কেমন আছেন সকলে? আমরা এখন বসেছি একটি বিবাহের অনুষ্ঠানে, যে আজকের দিনে এটা এক একটা অনুষ্ঠান মনে করা হয়, অথচ বিবাহ একটি ইবাদত। এই বিবাহটাকে শুধু অনুষ্ঠান মনে করার কারণে আমাদের দেশের যত বিবাহতে অন্যান্য ধর্মের সংস্কৃতি আছে, মুসলমানদের কোনো কর্মকাণ্ড খুঁজে পাওয়া যায় না। আজকে আল্লাহর ইচ্ছায় এই বিবাহটা আমরা পড়াতে যাচ্ছি আল্লাহর ঘর মসজিদে, আলহামদুলিল্লাহ। যদিও মসজিদে বিবাহ পড়ালে অনেক বেশি নেকি, বিবাহ পড়ানো মসজিদে ফরজ সুন্নাত এইরকম কিছু না, কিন্তু মসজিদে পড়ানোর কত সুবিধা দেখেন। এই মুহূর্তে কোনো মেয়ে ছেলে পেলের আড্ডা পাইছেন? কোনো হই হুল্লোড় চিৎকার চেঁচামেচি আছে? কত সুন্দর আল্লাহর বান্দা মুসল্লিদেরকে নিয়ে আমরা একটা সুন্দর পরিবেশে বসছি। এই মজলিসে বসলে অহেতুক ফাহেসা কথা কম হয়। আর যদি খোলা জায়গায় বেহায়াপনা বেশি, আড্ডা বেশি, মেয়ে ছেলে পেলে আসতেছে, বন্ধু বান্ধব আসতেছে, তখন আপনার এই বিবাহের মজলিসটাকে একটা হাসির পাত্র হয়ে যায়। সেই জন্য একটি আদর্শ বিবাহর ব্যাপারে আমরা পরামর্শ দিয়ে থাকি, মসজিদে করার চেষ্টা করবেন। যদি তা নাও পারেন, রাসূলের পদ্ধতিতে অল্প কিছু মানুষদেরকে নিয়ে একটা সুন্দর পরিবেশে বিবাহটা করবেন। এই বিবাহতে আমার আল্লাহ বারাকা দেবেন ইনশাআল্লাহ। অলিমা হিসেবে আপনি কত মানুষকে খাওয়াবেন সেটা পরের কথা, কিন্তু বিবাহের মজলিসে হাজারো মানুষকে উপস্থিত রেখে আরো বরং জমায়েত করে আড্ডা হয়, সে জায়গায় আমরা আল্লাহর ঘরে যারা বসেছি আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। 2 নাম্বার, আমরা যার বিবাহ পড়াতে যাচ্ছি, আমি আসলে খুব মনটা খুশি লাগতেছে যে তিনি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতির বিবাহের ক্ষেত্রে যে বয়স সীমা, তাতে বোঝা যায় যে বালেগ হওয়ার পরেই একটা যুবক তিনি ফিতনামুক্ত হওয়ার জন্য তার সবচেয়ে বড় কাজ হলো বিবাহ করা রাসূলের পদ্ধতিতে, যেটা আমাদের সমাজে অনুপস্থিত। 30 বছর, 35 বছর, 40 বছর বয়সেও বিবাহ না করার, বরং আরো উল্টা বলে যে আরো কিছুদিন যাক প্রতিষ্ঠিত হোক, আস্তাগফিরুল্লাহ। সে জায়গা আমাদের যিনি আজকে বর আহমদ শরীফ আহমদ, শরীফ আহমদ তিনি আমাদের সামনে আছেন। তিনি আমাদের সালাফি মানহাজের শুধু না, মিরপুর দারুস সুন্নাহ আমাদের সালাফি মানহাজের সবচেয়ে নির্ভরযোগ্য প্ল্যাটফর্মের একটি মাদ্রাসা দারুস সুন্নাহ, সেখান থেকে সদ্য দাওরা পাশ করেছে, বলেন আলহামদুলিল্লাহ। এবং যার সঙ্গে তার বিবাহ আমরা দিতে যাচ্ছি, সে মেয়েটাও সালাফি আকীদা মানহাজের কোরআন সুন্নাহ মেনে চলেন, তার ব্যাপারে আমাদের সুধারণা, তার গোটা পরিবার আল্লাহর তাওহীদের উপরে আছেন আলহামদুলিল্লাহ। এবং একই প্রতিষ্ঠানে, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই মাদ্রাসায় পড়ে।
তো মেয়ের পিতা আমাদের সামনে আছেন, তার নাম হলো শহীদুল্লাহ।
শহীদুল্লাহ।
তো আমাদের সমাজে কি হয় দেখেন, বিয়ের মজলিসে মেয়ের পিতা উপস্থিত থাকে না, অথচ তিনি জীবিত আছে, তিনি ওই রিসিভ করতেছে, অন্য কোনো কাজ করতেছে, রান্নার কাছে আছে, উনি ওনার দুলাভাইকে পাঠাইয়া দিছে, আর উনি ওখান থেকে বলে দিছে আমি হাওলা করে দিলাম। এই হাওলা কাকে বলে বুঝলাম না, যে আমার দুলাভাই যেটা বলে সেটাই ঠিক, অথচ এটা ঠিক নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই বিবাহতে পিতা আছে মেয়ের, কিন্তু এই বিয়েতে উপস্থিত নাই, বিয়েতে সম্মতি নাই, সে বিবাহ বাতিল, বাতিল, বাতিল। তো যেহেতু মেয়ের পিতা উপস্থিত আছে শহীদুল্লাহ সাহেব, আমরা তার উপস্থিতিতে 2,20,000 টাকা, 2,19,994,000 টাকা দেনমোহর, যেটা একদম পরিশোধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমরা আগে বিবাহের কাজটা সম্পন্ন করি, তারপর আমরা কিছু নসিহত করে শেষ করব। আমরা সবচেয়ে দামি জিনিস এখানে উপস্থিত পেয়ে গেছি, মেয়ের পিতা। 2 নম্বর কথা, আমাদের বর আমাদের মুখামুখি আছে, বাদ বাকি আমরা মুসলিম এবং বালেগ, আমরা সুস্থ মস্তিষ্কে এখানে আমরা কিছু দিনী ভাই এক জায়গায় জমা হয়েছি আমাদের সবার উপস্থিতিতে। এখন আমি শহীদুল্লাহ সাহেবকে বলতে বলবো, তার যিনি জামাতা হচ্ছেন তার হাত ধরে তিনি বলবেন এই দেনমোহরের বিষয় এবং নাম সহ, এটা আমি বলবো, আমার সাথে সাথে উনি রিপিট করে বলাবেন। এরপরেই আমরা সুন্নাহ পদ্ধতিতে দোয়া করে বিবাহ শেষ করাবো। আপনি হাতটা ধরলে ভালো হয় আর কি। আচ্ছা, আপনি মোহাম্মদ শরীফ আহমদ,
আপনি মোহাম্মদ শরীফ আহমেদ, আপনার দেয়া নগদ 2 লক্ষ
আপনার দেয়া নগদ 2 লক্ষ দেনমোহর বাবদ
দেনমোহর বাবদ
2,94,900,
2 লক্ষ
1 লক্ষ না 2 লক্ষ, ও 2,19,994 টাকা।
2,19,000।
994 টাকা বুঝিয়া পাইয়া আমার কন্যা মুসাম্মদ খাদিজা আক্তার উর্মিকে আমি তার পিতা শহীদুল্লাহ উপস্থিত থাকিয়া সজ্ঞানে মেয়ের সম্মতি নিয়া আপনার সঙ্গে বিবাহের প্রস্তাব করছি।
বুঝিয়া পাইয়া আমার কন্যা মুসাম্মদ খাদিজা আক্তার উর্মিকে আমি তার পিতা শহীদুল্লাহ উপস্থিত থাকিয়া সজ্ঞানে মেয়ের সম্মতি নিয়া আপনার সঙ্গে বিবাহের প্রস্তাব করছি। উক্ত বৈঠকে সবার সামনে আল্লাহর শুকরিয়া আদায় করে আপনি বলুন আলহামদুলিল্লাহ কবুল।
উক্ত বৈঠকে সবার সামনে আল্লাহর শুকরিয়া আদায় করে আপনি বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কবুল বলুন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, যথেষ্ট একবারই।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ জিনিস তিনবার বলতেন, তবে একবার বললে হয়ে যায়। তারপরও আমরা তাকে বলতেছি 2,19,994 টাকা আপনার দেয়া নগদ দেনমোহরে শহীদুল্লাহ সাহেব তার কন্যা খাদিজা আক্তার উর্মিকে বিবাহের জন্য আপনাকে প্রস্তাব করেছেন। আপনি আবার বলেন আলহামদুলিল্লাহ কবুল। আচ্ছা, আলহামদুলিল্লাহ। শহীদুল্লাহ সাহেব তার কন্যা মোসাম্মদ খাদিজা আক্তার উর্মিকে আপনার সহিত বিবাহের ব্যাপারে আপনার দেয়া নগদ 2,19,994 টাকা বুঝিয়া পাইয়া তিনি তার কন্যাকে সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে আপনার সঙ্গে বিবাহের প্রস্তাব করিয়াছেন। আপনি বলুন আলহামদুলিল্লাহ কবুল। আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুশি, কি বলেন? আমরা একটা আদর্শ বিবাহের সাক্ষী হলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে কল্যাণের দোয়া করি, এই বিবাহতে আল্লাহ যেন বারাকা দেন। সর্বপ্রথম রাসূলের পদ্ধতিতে আগে বিবাহের বরকতের দোয়াটা পড়বো, এরপরে আমরা দুইটা কথা বলি। পড়েন আমার সাথে, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। মহান আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিবাহে যেন বারাকা দেন, এবং আমাদেরও যাদের বিবাহ হয় নাই আমাদের বাচ্চাদের, তাদেরকেও যেন আমরা সুন্নাহ পদ্ধতিতে বিয়ে দিতে পারি, রাসূলের পদ্ধতিতে, আল্লাহ কবুল করুন। এবং যারা আমরা বিবাহ করেছি তারা